স্বাদে আস্বাদে আহ্লাদে জীবনের প্রতিপদে থাকে যদি ডাটা জমে যায় রান্নাটা। কি যেন
আপনার বাড়ির রান্নাটা কি সবসময় স্বাদে আস্বাদে ভরে থাকে?
সব গৃহিণীর ঋণ ডাটার কাছে, ডাটা মানে ভালোবাসা, রান্নাটা খাসি।
তাহলে ডাকুন ডাটার রান্নাঘরের টিমকে। থাকুন না যে কোনো জেলায়, আমরা হাজির হয়ে যাব আপনার দোরগোড়ায়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
ওগো মনের দুয়ারে দাঁড়িয়ে থেকো না, ঘরের দুয়ারে এসো। ওগো মনের দুয়ারে দাঁড়িয়ে থেকো না, ঘরের দুয়ারে এসো। শুধু বিদায় নদীর ঢেউ নিয়ে আজ চোখের দুয়ারে মেশো। মনের দুয়ারে দাঁড়িয়ে থেকো না, ঘরের দুয়ারে এসো। হ্যাঁ, চলে এসেছে, আজ ঘরের দুয়ারে চলে এসেছে ডাটা গুঁড়ো মশলা। আমার টালার বাড়ির ছাদে আমরা আছি ডাটা গুঁড়ো মশলার সঙ্গে। এটা ডাটার রান্নাঘর, ডাটা মশলা দিয়ে এই রান্না হয়। আমি আপনাদের সামনে আজকে দেখাবো যে রান্নাটা করে, তার নাম হচ্ছে ডিমের ভদা। এটা করতে কি কি লাগে, মানে কোন কোন উপকরণ লাগে সেটা আগে দেখে নিন। লাগবে ডিম, তারপর তো তেল, তারপর পেঁয়াজের পেস্ট, টমেটোর পেস্ট, গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, নুন, চিনি, আদা পেস্ট, রসুন পেস্ট, আর ডাটা গুঁড়ো মশলার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, আর জল সে তো লাগবেই। শুরু করছি তাহলে ডিমের ভদা। প্রথমে এই ননস্টিক কুকওয়্যারটাকে প্রিহিট করে নিয়েছি, কারণ প্রিহিট করে নিলে রান্না আরও তাড়াতাড়ি হবে। আমাদের হাতে সময় তো ভীষণ কম। চটজলদি রান্না, এটা খুবই চটজলদি রান্না, আমার শ্বশুরবাড়ির প্রিয় রান্না এবং একটা সিগনেচার রান্না বলা যায়। আমি এটা মার কাছ থেকে এই রান্নাটি শিখেছি, উনি এটা ভীষণ ভালো করতেন, আমি কতটা করতে পারবো জানি না। তাহলে প্রথমেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা পরিমাণ মতো দেবেন। আমি 4টে ডিমে করবো তো, সেই জন্য সেই পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। খুব সোজা রান্না, খুব তাড়াতাড়ি রান্না। ধরুন আপনার খুব কাজ আছে। তারপরে দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন।
অল্প একটু নুন, তাহলে তেল ছিটকবে না। তারপরে দিয়ে দিলাম একটু চিনি, তেলটা ছিটকে ছিটকে আসবে না। একটুখানি বাড়িয়ে দিচ্ছি ইন্ডাকশনটা। তারপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন। আমি আমার আন্দাজ মতো দিচ্ছি, আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। যদি বেশি গ্রেভি লাগে তখন বলে দেবো কিভাবে কি করতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এই দারচিনি একটু ভেঙে ভেঙে দেবেন, বেশি দিতে হবে না, তাহলে গরম মশলার ভীষণ গন্ধ উঠবে, একটু বেশি ছাপিয়ে যাবে গন্ধটা, খেতে ভালো হবে না, একটু তেতেও হয়ে যায় বেশি গরম মশলা দিলে। তারপরে দিয়ে দিচ্ছি লবঙ্গ, টুকরো লবঙ্গ দিয়ে দিলাম। একটু কমিয়ে দিচ্ছি কারণ বড্ড গরম হয়ে গেছে, বেশি গরম হয়ে গেছে, ফটফট করে ফাটছে। রসুন বাটাটা দিলে রসুনের সুগন্ধটা উঠবে, পেঁয়াজ বাটা আগে দিলে রসুনের সুগন্ধটা সাবটেস্ট হয়ে যাবে। রসুনটা ভালো লাগে, একটু রসুন দিলাম, আর একটু নুন চিনি দিয়ে দিলে কিন্তু ঠিক হয়ে যাবে দেখবেন। আর এই ফটফট করে ফাটবেও না। তারপরে আমি দিচ্ছি পেঁয়াজ বাটা, পেঁয়াজের পেস্ট আর কি, যেটাকে বলে পেঁয়াজের পেস্ট। একটু করে দেবো আর একটু করে নাড়তে থাকবো। একটু ধোয়া হয়ে গেছে বলে কাশি তো আমাদের রান্নাঘরে হয়ই, রান্না করতে করতে আমরা সবাই কাশি। আচ্ছা, যে যেরকম গ্রেভি চাইবেন সেরকম পেঁয়াজ বাটা দেবেন। যদি বেশি লোক থাকে, আমি 4টে ডিমের করছি তো সেই পরিমাণ মতোই পেঁয়াজ বাটা দিচ্ছি। রুটি দিয়ে, পরোটা দিয়ে, ভাত দিয়েও খাওয়া যায়, দারুণ হবে। একবার করে দেখবেন ভীষণ ভালো লাগবে। তারপরে দিয়ে দিলাম আদা বাটা। খুব বেশি আদা বাটা দেবো না, আমি খুব একটা আদা বাটা পছন্দ করি না, আর আদা বাটা দিলে একটু ঝাল হয়ে যায় বেশি, সেই জন্য যা দিই মোটামুটি চেষ্টা করি 3বার দিতে, কোনো কোনো সময় হয়তো 3বারের বেশিও হয়ে যায়। আর যা দিচ্ছি একবার করে সেটাকে নেড়ে দিচ্ছি একবার, যার ফলে এইটা ভালো করে যাতে কষা হয় সেটার দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে, যাতে ভালো করে কষা হয়। এইবারে দেব টমেটো পিউরি। আমি টমেটোটাকে পিউরি করে এনেছি, আপনারা চাইলে গোটা টমেটো মানে কেটে কেটে, টমেটো কেটে কেটেও দিতে পারেন, সেটা তো অসুবিধা নেই। টমেটো একটু বেশি দিলে স্বাদটা ভালো হয় আর গ্রেভিটাও ভালো হবে। জল নামমাত্র দেবো, দেখতেই পাবেন, জল যখন দেবো দেখতে পাবেন। একটু করে দিয়ে একটু করে নেড়ে নিচ্ছি। তারপরে এটাকে শুধু কষা হচ্ছে এখন, এখন শুধু কষা হচ্ছে, কিন্তু এই কষাটুকুই। আর আগে যেটা আপনি করবেন আর কি, যেগুলো তৈরি করবেন, আদা পেঁয়াজ এইটুকুই যা সময় লাগবে, বাটা রসুন বাটা এইটুকুই যা সময় লাগবে, বাটা দিয়ে করলে ভালো হবে। আবার পেঁয়াজ যদি কুচি কুচি করে দেন তাতেও হবে, মানে লম্বা লম্বা যদি করে দেন সেটাও হবে। তবে পেস্ট হলে যারা গ্রেভি পছন্দ করেন গ্রেভিটা একটু বেশি ভালো হবে, বেশ থকথকে মতন হবে। এটা একটু কষিয়ে নিই, তারপরে আপনাদের সামনে ফিরে আসছি। হ্যাঁ, কষা হয়ে গেছে, একটু নুন দিয়েছি, এবার আর একটু চিনি দিচ্ছি, একটু চিনি দেব, দিয়ে আবার একটু সামান্য জল দেবো আর কি। রান্নাটা একটু টকটক মিষ্টি মিষ্টি হবে, আর ঝালটা যাদের যেমন পছন্দ সেরকম ঝাল হবে। আমি তো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, এটা চাইলে কাঁচা লঙ্কা ফোড়ন দিতে পারেন, তবে রান্নাটার যেটা সিগনেচার তাতে কিন্তু শুকনো লঙ্কা ফোড়নই দিতে হয়। আবার একটুখানি জল দিয়ে দিই সামান্য। এবার আরে রান্না তো করতেই হয় প্রতিদিন বাড়িতে, রান্না করতে ভালোও লাগে, কাজকর্ম থাকে, কারণ আমি তো আমার সুরকল্লোল বলে একটা সাংস্কৃতিক সংস্থা আছে, একটি ব্যতিক্রমী সংস্কৃতি চর্চা কেন্দ্র। ওখানে আমি গান, কবিতা, শ্রুতিনাটক শেখাই এবং অনুষ্ঠান হয় প্রচুর, 5 থেকে 85 সবার জন্য সুরকল্লোলের দ্বার উন্মুক্ত। এবার কি দেব, আর একটু জল দিই, কারণ একটুখানি তো করতে হবে, একটু গ্রেভি করতে হবে, না হলে রুটি পরোটা এসব দিয়ে বা ভাত দিয়েই বা খাওয়া হবে কি করে। তা বলে বেশি না, বেশি না দিলাম। এইবার ঠিক হয়েছে। আপনারা যদি চান তো সুরকল্লোলে যোগদান করতে পারেন। দেখবেন ফেসবুকে Anuradha De, ANURADHADE search করবেন, পেয়ে যাবেন। একদম সিমে আছে। এটাকে এবার চাপা দিয়ে দিচ্ছি। এরপরে আসবো পরের পর্যায়ে। ভালোভাবে কষিয়ে নিয়েছি, না হলে কিন্তু গন্ধ উঠতে পারে মশলার, খেতে ভালো লাগবে না। এইবারে হচ্ছে আসল কেরামতি, সেটা কি না ডিমগুলো খুব সোজা রান্না, ডিমগুলো ফাটাবো আর দেব। এই দিয়ে দিলাম। এবার কিচ্ছু করতে হবে না, এবার চাপা দিয়ে দেব। আগে এটা হোক, তারপর আমরা চলে এসেছি রান্নার শেষ পর্যায়ে। এই দেখুন হয়ে গেছে ডিমের ভদা রেডি। এবার আপনি যদি চান এটাকে উল্টে দিতে পারেন, কিন্তু আমি উল্টে দেব না, তার কারণ হচ্ছে তাহলে সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। আমি আরেকবার চাপা দিয়ে দিলাম, ব্যাস। এইবার স্ট্যান্ডিং টাইমে দিয়ে দেব, কারণ এটাকে অফ করে দিচ্ছি। স্ট্যান্ডিং টাইমে 2 মিনিট রেখে ব্যাস, 2 মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়া হয়ে গেছে, রান্না একদম রেডি। এই দেখুন ঢাকা খুলছি, এবার এই প্লেটে সার্ভ করব, আস্তে করে সার্ভ করে তারপরে এটাকে একটু একটু করে তুলতে হবে। এই একবারে তো তোলা যাবে না ওরকম ভাবে, কড়া হলে অন্যরকম হতো। ফ্রাই প্যানে, ইন্ডাকশানে রান্না করেছি ফ্রাই প্যানে, তো সেই জন্য এটা এরকম দেখাচ্ছে। এই দেখুন তৈরি হয়ে গেছে ডিমের ভদা, যেটা আমি তৈরি করেছি ডাঁটা গুঁড়ো মশলা দিয়ে। আজকে ডিনারে দেবার জন্য আপনারাও ট্রাই করুন, নিশ্চয়ই ভালো হবে, সবাই ভালো বলবে, দেখবেন। আর সবাই পছন্দ হবে, সবাই ভালো বলবে, তখন আপনারা কি করবেন? লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমরা অপেক্ষায় রইলাম। আর রান্না করে ওখানে তো বলতে হবে কমেন্টে যে কেমন হয়েছে রান্নাটা, আপনি বাড়িতে করবেন অবশ্যই। আপনিও যদি আমার মতো ডাঁটা গুঁড়ো মশলার রান্নায় আসতে চান তাহলে নিচে দেওয়া নম্বরটায় কল করুন আর সরাসরি চলে আসুন ডাঁটা গুঁড়ো মশলার রান্নাঘরে।